আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত বিশ্বের যে প্রান্তে বসে আমাদের দেখছেন, আমরা কয়েকজন রসুল পাগল, রসুল প্রেমিক কিছু বন্ধুরা আল্লাহ আমাদেরকে একসাথে মিলিত করেছেন হেরা গুহার এই পর্বতের উচ্চ এই জায়গায়, যেখানে সর্বোচ্চ পবিত্রময় জায়গা, যেখানে মানুষ এই আসলে আবেগী হয়ে যায়। আমরা সবাই এখন আবেগী। সেই রসুলের শানে আমরা দু একটি গান করতে চাই। আমাদের রসুলকে আমরা চরম মানে পরম ভালোবাসি, মানে যেটা ভালোবাসা শেষ নাই, যে রসুলের জন্য মানুষ জীবন দিয়ে দেওয়া কাতরে, সেই রসুলকে আমরা, সেই রসুল কত কষ্ট করে এই হেরা গুহায় উঠতেন এই সমস্ত পৃথিবীকে আলোকিত করার জন্য। সেই আলোকিত করার জন্য যে কমপ্লিট কোড অফ লাইফ মহাগ্রন্থ আল কোরআন, সেই কোরআন নাজিল হয়েছিল এই হেরা গুহায়। সেই স্মৃতিময় জায়গায় মানুষের কত আবেগ জড়িত। আমরা যারা এসেছি সবাই এখন আবেগী, আমরা আপ্লুত হয়েছি। রসুলের এখানে এসে কত হাজার কষ্ট সইতে আমাদের আর দ্বিধা নাই। তাই তো আমরা সেই রসুলের ছোটবেলার সেই গান দিয়ে শুরু করছি আমাদের এই ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান। একটি মানুষের গল্প শোনো, বিশ্বাসী বলে যারে জানতো সবাই। একটি মানুষের গল্প শোনো, বিশ্বাসী বলে যারে জানতো সবাই। বদরে ওহুদে রক্ত ঝরে, তবু ইহুদি নাসারা হাসতো সবাই। একটি মানুষের গল্প শোনো। আরবের ঘরে ঘরে জালিমের দল, অবিচার অনাচার কুফুরির বল। আরবের ঘরে ঘরে জালিমের দল, অবিচার অনাচার কুফুরির বল। সত্যের দিশা নিয়ে এলো নবীজি, জাহেল যুগে তিনি আশার বাতি। একটি মানুষের গল্প শোনো, বিশ্বাসী বলে যারে জানতো সবাই। বদরে ওহুদে রক্ত ঝরে, তবু ইহুদি নাসারা হাসতো সবাই। একটি মানুষের গল্প শোনো। এতিম হয়ে তিনি ধরা এলেন, কৃপান হাতে তিনি সেনা হলেন। মেষ চড়ায় তিনি রাখাল হলেন, বিশ্ব জুড়ে তিনি বিজ্ঞ ছিলেন। সত্যের দাওয়াতে নবীজির দেহে পাথরের আঘাতে রক্ত বহে। সত্যের দাওয়াতে নবীজির দেহে পাথরের আঘাতে রক্ত বহে। চোখের পানি ছেড়ে দোয়া করেন, জাহেল আরব যেন কবুল করেন। একটি মানুষের গল্প শোনো, বিশ্বাসী বলে যারে জানতো সবাই, ওহুদে বদরে রক্ত ঝরে তবু ইহুদি নাসারা হাসতো সবাই। একটি মানুষের গল্প শোনো, বিশ্বাসী বলে যারে জানতো সবাই, বদরে ওহুদে রক্ত ঝরে তবু ইহুদি নাসারা হাসতো সবাই, ইহুদি নাসারা হাসতো সবাই, ইহুদি নাসারা হাসতো সবাই। একটি মানুষের গল্প শোনো।
মারহাবা, মারহাবা।